সবাইকে স্বাগত সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনি হলেন বিখ্যাত একজন ভারতীয় অভিনেতা, যিনি বাংলা চলচ্চিত্রে তার কাজের জন্য পরিচিত। তিনি তিনশোটির বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন, অসংখ্য নাটকেও তিনি অভিনয় করেছেন এবং তিনি রেডিওতেও ঘন ঘন অভিনয় করেছেন। ভানু বন্দ্যোপাধ্যায়, যিনি ভানু বন্দ্যোপাধ্যায় নামেই পরিচিত। ভানু বন্দ্যোপাধ্যায়ের জন্ম উনিশশো কুড়ি সালের ছাব্বিশে আগস্ট ঢাকায় এক কুলীন ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পৈতৃক নিবাস ছিল বর্তমান বাংলাদেশে ঢাকা বিভাগের বিক্রমপুরের পাঁচগাঁও গ্রামে। ভানু ব্যানার্জি মাতৃপক্ষের মাধ্যমে সাবিত্রী চ্যাটার্জির সাথে সম্পর্কিত ছিলেন। অঘোরনাথ চট্টোপাধ্যায় ছিলেন তার মাতামহের চাচাতো ভাই। তিনি লৌহজংয়ের কাজীর পাগলা এটি ইনস্টিটিউটে পোগোস স্কুলে এবং ঢাকার সেন্ট গ্রেগরিস হাই স্কুল থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরে তিনি উনিশশো একচল্লিশ সালে তিনি কলকাতায় চলে আসেন। প্রাথমিক বছরগুলিতে Bhanu Bandyopadhyay iron and steel control বোর্ডেও কাজ করতেন। ভানু বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক কার্যকলাপ। তিনি ঢাকা জেলার স্বাধীনতা সংগ্রামী গোষ্ঠী অনুশীলন সমিতির সাথেও যুক্ত ছিলেন। কিশোর বয়সেই তাকে তিরিশ দিন গৃহবন্দী করে রাখা হয়েছিল, কারণ পুলিশ তাকে রাষ্ট্রদ্রোহী কার্যকলাপে জড়িত বলে সন্দেহ করেছিলেন। ভারত ছাড়ো আন্দোলনের পর তিনি বিপ্লবী সমাজতান্ত্রিক দলের সাথে যোগ দেন। পরে লেখক সলিল সেনের সাথে ক্রান্তি শিল্পী সংঘ প্রতিষ্ঠা করেন। কলকাতায় তাদের পক্ষে তহবিল সংগ্রহের জন্য পূর্ব বাংলার শরণার্থীদের উপর নির্মিত পরবর্তী নাটক নতুন এয়ার ব্রিজ মঞ্চস্থ করেন। ভানু বন্দ্যোপাধ্যায়ের জন্ম নাম সাম্যময় ব্যানার্জি। তিনি জন্মেছিলেন ছাব্বিশে আগস্ট উনিশশো কুড়ি সালে ঢাকা, বাংলাদেশে, ব্রিটিশ ভারতে। ভানু বন্দ্যোপাধ্যায় কেরিয়ার। বন্দ্যোপাধ্যায় ঢাকার একজন স্ট্যান্ড আপ কৌতুক অভিনেতা হিসেবে তার অভিনয় জীবন শুরু করেন। তিনি অফিস পার্টিতে পারফর্ম করেন এবং তারপর বৃহত্তর স্থানে চলে যান। উনিশশো তেতাল্লিশ সালে তিনি তার প্রথম প্রধান কমিক গ্রামোফোন রেকর্ড ঢাকার গার্ডওয়ান প্রকাশ করেন। এর সাফল্যের ফলে তিনি প্রতি বছর দুর্গাপূজার সময় একটি করে নতুন রেকর্ড কিন্তু প্রকাশ করতেন। দেবী মুখার্জি এবং সুমিতা দেবী অভিনীত বাংলা ছবি অভিযোগ দিয়ে তিনি বড় পর্দায় আত্মপ্রকাশ করেন। ভানু বন্দ্যোপাধ্যায়ের সফল চলচ্চিত্র ভূমিকা ছিলেন নির্মল দেব পরিচালিত বসু পরিবার, যেখানে তিনি একজন বাঙালি ব্যবসায়ী ভূমিকায় অভিনয় করেছেন। পরের বছর তিনি সাড়ে চুয়াত্তর ছবিতে কেদারের ভূমিকা তাকে খ্যাতি এনে দেয়। যেমন মাসিমা মালপোয়া খামু, এই ছবিতে তার একটি জনপ্রিয় ক্যাচ ফ্রেজ হয়ে উঠেছিল। তিনি ভ্রান্তিবিলাস এবং পাশের বাড়ি এর মতো তিনশোটির বেশি সিনেমা অভিনয় করেছেন। তার বেশিরভাগ ছবিতে তিনি কৌতুকপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন, যেখানে তিনি কৌতুক প্রভাবের জন্য বাংলা উচ্চারণ এবং আচরণকে অতিরঞ্জিত করেছেন। তিনি তার সেরা বন্ধু কৌতুক অভিনেতা জহরের সাথে ভানু পেল লটারি এবং হাস্যরসাত্মক গোয়েন্দা গল্প ভানু গোয়েন্দা জহর সহকারীর মতো অনেক ছবিতেও জুটি বেঁধেছিলেন। সাধারণত এই জুটির ছবিতে বন্দ্যোপাধ্যায় বাঙালি ভূমিকা অভিনয় করতেন এবং রায় হাস্যকর ঘটি চরিত্রে অভিনয় করতেন। যদিও তো প্রধানত একজন তিনি কৌতুক অভিনেতা হিসেবেই পরিচিত। তার কিছু ছবির নাম হলো যেমন অমিতা কুর্মের সন্ধানে, আলো পিপাসা, হোলি সত্তা ইত্যাদি।
তিনি কিছু নেতিবাচক চরিত্রে অভিনয় করেছেন, যেমন যমালয়ের জীবন্ত মানুষ, মৃত্যু মর্ত্যে আগমন, স্বর্গ মৃত্যু। অনেক ছবিতে মুখ্য ভূমিকায় তিনি অভিনয় করেছেন। পরবর্তীকালে বন্দ্যোপাধ্যায় মুক্তমঞ্চ নামে নিজের নিজস্ব যাত্রা দল প্রতিষ্ঠা করেন। তিনি নিজস্ব প্রযোজনায় প্রযোজনা, পরিচালনা এবং অভিনয় করেন। দলটির সাথে দেশব্যাপী তিনি ভ্রমণও করেছিলেন। ভানু বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত জীবন। ভানু বন্দ্যোপাধ্যায় প্লেব্যাক গায়িকা নীলিমা মুখার্জির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি তাদের তিন সন্তান ছিল, বাসবী ঘটক, গৌতম এবং পিনাকি। এর আগে পরিবারটি টালিগঞ্জের জুবিলি পার্কে থাকত। পরে তারা উনিশশো ষাট সালে রবীন্দ্র সরোবরে বিয়াল্লিশে চারু অভিনয়তে স্থানান্তরিত হয়। উনিশশো তিরাশি সালের চার মার্চ ব্যানার্জি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। দু হাজার এগারো সালের ছাব্বিশ আগস্ট তার নির্মিত চলচ্চিত্র নির্ধারিত শিল্পপতির অনুপস্থিতিতে ভিডিওটি মুক্তি পায়। তার ছেলে গৌতম ব্যানার্জি তার বাবার একান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে মুক্তি সেতু নিশ্চিন্ত করেছিলেন। নিজেকে নিয়ে খুব মজা করে তিনি বলতেন, আমি ছিলাম ভারুজ্য, হয়ে গেলাম ভারুজ্য। তার কমিকে ঝলসে ওঠে মেধার দীপ্তি, সমকালের সংকটের টুকরো ছবি। যদিও কমেডিয়ান ছাড়া অনেক কিছু তিনি হতে পারতেন। তিনি ছিলেন স্বদেশী যুগের বিপ্লবী, বামপন্থী দলের হোল টাইমার। পুলিশের হাতে ধরা পড়ে অনেকগুলো বছর তাকে থাকতে হতে পারত কারাগারে। কিন্তু শেষ পর্যন্ত তিনি ঢাকা বিক্রমপুরের সাম্যময় বন্দ্যোপাধ্যায় হলেন তর্কযোগ্যভাবে বাঙালির সর্বকালের শ্রেষ্ঠ কৌতুক অভিনেতা, অথচ অন্যান্য সম্ভাবনার সঙ্গে বিচ্ছেদ হয়নি কখনো। খ্যাতির তুঙ্গে থাকতেও তাকে কার্যত একঘরে করে দিয়েছিল ইন্ডাস্ট্রি, কারণ তিনি অবস্থান বদলাননি, হাত ছাড়েননি আদর্শবাদী যাপনের। সেই সময় তিনি পাঁচ বছর কাজ পাননি, কিন্তু গ্রামে গ্রামে ঘুরে তিনি যাত্রা করে পেট ছেড়েছেন, কিন্তু মাথা কিন্তু তিনি নত করেননি। বিনয় বাদল দীনেশের সেই দীনেশ যা সাইকেলের পিছনে বসে ভানু অনেকগুলো বছর কেটেছে এককালে। বেঁচে থাকলে হয়তো ভানুর বয়স হতো নিরানব্বই। উনিশশো কুড়ি সালে ঢাকা বিক্রমপুরে তার জন্ম। মা সুনীতা দেবী ছিলেন সিনিয়র কেমব্রিজ পাশ করা প্রথম মহিলা স্কুল ইন্সপেক্টর। বাবা জিতেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় নবাব এস্টেট উচ্চ পদে চাকরি করতেন। বাবা মা নাম রাখলেন সাম্যময়, কিন্তু গণস্মৃতিতে সেই নামের চিহ্নমাত্র নেই। মুন্সিগঞ্জে কাজী পাগলা এটি ইনস্টিটিউট থেকে পড়াশোনা সেরে ভানু প্রথমে ভর্তি হন ঢাকার পগোজ স্কুলে। এরপর সেন্ট গ্রেগরি হাই স্কুল থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে তিনি আইএ পাশ করেন। ভানু বন্দ্যোপাধ্যায় স্নাতক ভর্তি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেখানে সত্যেন বসুর প্রিয় ছাত্র ছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়। কবি জসীমউদ্দীন ও মোহিতলাল মজুমদার, রমেশচন্দ্র মজুমদারের মতো শিক্ষকদের স্নেহ তার কাছে ছিল আজীবনের সম্পদ। ছাত্রছাত্রীদের মধ্যে সত্যেনদা বলে ডাকার জায়গা ছিল একমাত্র ভানু বন্দ্যোপাধ্যায়ই। ভানু বন্দ্যোপাধ্যায় সত্যেনবাবুর স্নেহ অটুট ছিল শেষ দিন পর্যন্ত। ভানু যখন বিখ্যাত চিত্রতারকা তখনও তাকে ডেকে পাঠাতেন প্রবীণ মাস্টারমশাই, বলতেন মাথা যে শুকিয়ে কাঠ হয়ে গেল, আমার একটু রস তেল দিয়ে যা। পরবর্তীকালে বহুবার সত্যেনবাবুর কথা বলেছেন ভানু বন্দ্যোপাধ্যায়।
অভিনয় শিল্পী হিসেবে ভানু বন্দ্যোপাধ্যায় আত্মপ্রকাশ উনিশশো ছেচল্লিশে চন্দ্রগুপ্ত নাটকে চাণক্যের ভূমিকা। এই বছরে বিয়ে করেছিলেন বেতার শিল্পী মীনা বন্দ্যোপাধ্যায়কে। বিয়ের পরে এই প্রথম সিনেমা অভিনয়ের সুযোগ পেলেন উনিশশো উনপঞ্চাশ সালে মন্ত্রমুগ্ধ, উনিশশো একান্ন সালের বরযাত্রী এবং উনিশশো বাহান্ন সালে পাশের বাড়ি জনপ্রিয় হয়। উনিশশো তেপান্ন সালে মুক্তি পায় সাড়ে চুয়াত্তর অরণ্যতে নিয়ে যান ভানু বন্দ্যোপাধ্যায়কে। এরপর থেকে কিন্তু তাকে আর কোনোদিন ফিরে তাকাতে হয়নি। কিন্তু অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায় কথা বলার জন্য লেখা নয়, আমরা কিছু মানুষ মানবে যার সত্তা চিরকাল প্রণীত হয়েছে। অভিনয় জীবনের মধ্য গগনে থাকার সময়ই সক্রিয় হয়েছেন শিল্পী কলাকুশলীর সংগঠনে। কখনো মেনে নিতে চাননি প্রযোজক আধিপত্য, ইন্দু ধর্ম, তখনও ভানু এগিয়ে আসেন সংহতিতে। তিনি গর্ব করে বলতেন, বাবা আমার নাম রেখেছে সাম্যময়, আমি একজন সাম্যবাদী, সাম্য স্বপ্ন আমার নামের সঙ্গে লগ্ন হয়ে আছে। সেই জন্য ঢাকার বাঙাল সাম্যময়কে অভিনেতা এক পূর্ণ একরকম মানুষ যিনি চিরকাল দাঁড়িয়ে থাকেন আদর্শ শিল্পী।